কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি দেখো কি শুরু করেছি, এটা কি বলতো, এটা হচ্ছে এখন লিপস্টিক দেবো। লিপস্টিক দিয়ে হয়ে গেছে আমার সাজুগুজু করা হয়ে গেছে। এখন আমি লিপস্টিক নেবো। একটা জিনিস নিয়ে এসেছি আজকে, দেখো কি নিয়েছি। এটা হচ্ছে কি বলতো, এটা হচ্ছে কাঁচি নিয়েছি, ঠিক আছে। এটা দিয়ে কাঁচি দিয়ে একটু শেপ করব আজকে, সুন্দর করে শেপ করব। তোমরা শুধু বলো বৌদি শেপ করা ভিডিও দাও, বৌদি শেপ করা ভিডিও দাও। তার জন্যে আজকে আমি শেপ করা ভিডিও দেওয়ার জন্য কাঁচি নিয়ে নিয়েছি, সুন্দর করে শেপ করবো। তোমরা দেখতে থাকো চুলগুলো একটুখানি, আমি আমার চুলগুলো দেখো কিছু এলোমেলো হয়ে আছে সব চুলগুলো। এই চুলগুলো এখন একটু সুন্দর করব, কিন্তু কি বলতো আজকে আজকে একটু ভিডিওটা একটু অন্যরকম, তো আজকে একটুখানি একটু অন্যরকম, ঠিক আছে। তো দেখো চুলগুলো দেখো একদম সুন্দর, কি সুন্দর চুলগুলো দিয়ে এখন চুলগুলো একটুখানি আঁচড়িয়ে নেবো আমি, ঠিক আছে। দেখো তোমাদের তোমাদের হচ্ছে এই ওগুল করা বৌদি একদম চুলগুলো সুন্দর সে সাজিয়ে ফাজিয়ে নিয়ে তারপরে আমি একটুখানি সাজরাইনি, হচ্ছে স্নান ট্যান করে উঠেছি, চুলগুলো কিন্তু ছাড়াতেই পারিনি। আমার চুলগুলো দেখো কি সুন্দর, একদম মানে দেখ একদম থাক থাক চুলগুলো, যেমনি কালো সেমনি সুন্দর চুল, দেখার মতো চুল আমার দেখো, ঠিক আছে। একবার দেখলে শুধু তাকিয়ে থাকতে ইচ্ছা করবে চুলের দিকে, বুঝতে পারছো এত সুন্দর চুল আমার। ওই জন্য তো বললাম ভিডিওটা আজকে একটু অন্যরকমের ভিডিও, তোমরা দেখো অবশ্যই ভালো লাগবে তোমাদের, ঠিক আছে। মালাটা আমার একটুখানি ই হয়ে গেছে, সরে গেছে মালাটা। আজকে হচ্ছে ঠান্ডা ঠান্ডা পড়েছে আজকে, কি বলতো আজকে বৃষ্টি হয়েছে আমাদের এখানে, ঠিক আছে। এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে কি বলবো, বৃষ্টির জন্যে মোটামুটি সেই মানে ছানও ঠিক মতো ছানও করতে পারিনি, এত হাওয়া এত হাওয়া। কিন্তু এইভাবে দিলে ভালো লাগবে না, না এইভাবে দিলে ভালো লাগবে না, এইভাবে দিলে ভালো লাগছে না, আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে। একটা অন্যরকম ভিডিও দেখো, এই খোলা রাখলে চুলটা আমার ভালো লাগছে বেশি, ঠিক আছে। চুলটা খোলা রাখলেই বেশি ভালো লাগছে আমাকে আজকে, দেখতে পাচ্ছি একদম মনে হচ্ছে কি ভূত, এরকম ভূত হয় তোমরা দেখলে ভয় পেয়ে যাবে, এত ভূত দেখো, ঠিক আছে। যা ভূত লাগছে দেখলেই তোমরা ভয় পেয়ে দেখো, আবার ভয়ে কেউ আমার মতো মুতে ফেলো না, ঠিক আছে। আমি যেরকম বিছানায় মোতা শুরু করেছি তোমরা ওরকম বিছানায় আবার আমার আমাকে আমাকে দেখে ভয়ে আবার মুতে ফেলো না কিন্তু বিছানায়, ঠিক আছে। সবাইকে বলছি, কারণ তোমরা তো সবাই দেখো যে বৌদি ও বাবা এগুলো চিরুনি দিয়ে হাসরাতে ভুলেই যাচ্ছে, এগুলো দেখো এখন চিরুনি দিয়ে হাসি হাসি সুন্দর কত বড় করে ফেলেছি আমি, দেখতে পাচ্ছ ওইগুলো মানে হাসি হাসি আমি কত বড় করে ফেলেছি, ঠিক।
আরে বাপ রে বাপ, দারুণ লাগে। কিন্তু যারা বৃষ্টির দিনে যারা স্নান করে না, মানে বৃষ্টির হোক আর গরমে হোক, যারা স্নান করে না তারা বুঝতে পারে যে মানে বগলের ঘামের গন্ধটা সেটা সেটা শুধু তারাই বুঝতে পারে কি অবস্থায় হয় আর কি, ঠিক আছে। আজকে কি বলতো, চোখে চোখ মনে হচ্ছে কি বলতো, চোখে মনে হচ্ছে রং দিয়েছে, এত অবস্থা খারাপ, চোখে রং দিয়া রং দিয়া ভাব কেমন লাগছে আমাকে আজকে রং দিয়ে, চোখে একটুখানি রং রং করেছি আজকে, দেখতে পাচ্ছ কি সুন্দর রং করেছি চোখে, উফ সেই লাগছে চোখে রং করে। হ্যাঁ, যেদিকে নিবে সেই দিকেই মানে একদম কি বলবো আর, পাগল কাকে বলে, হ্যাঁ মানে পাগল আর আমার মতো পাগল হয়তো আর দেশে নেই, ঠিক আছে। এত পাগলের পাগল, বিছানায় মরতে মরতে তোমাদের বৌদি একদম পুরো পাগলা হয়ে যাচ্ছে, ঠিক আছে। তোমরা তো সবাই কমেন্ট করো বৌদি বিছানায় মোতা, বৌদি বিছানায় মোতা, বৌদি, সবার কমেন্ট শুনতে আমি পুরো পাগলা হয়ে গেছি, ঠিক আছে। ভাবছি এটা দিয়ে কি করছে করবো কেচি দিয়ে আজকে, ঠিক আছে। এটা দিয়ে এরকম করে সেভ করবো আজকে, দেখি এরকম করে আজকে কেচি দিয়ে। ও বাবা ব্যথা লাগে কাটলে পরে, দেখি তো ব্যথা, আমি কাটতে পারবো না, ব্যথা লাগে, কেচি দিয়ে কাটলেও ব্যথা লাগে, আমি কাটবো না। আমি বলেছি না আমি বিক্রি করবো, আমি কাটবো কেন তাহলে? এত ব্যথা, এত ব্যথা, হুম কি বলবো। তোমরা কেউ কোনোদিন শুনেছো যে কেচি দিয়ে মানে ব্যথা লাগে? এ বাবা দেখো আর একটুখানি, আর একটুখানি পাগল সেজে নিলাম, ঠিক আছে। দেখো কেমন লাগছে, ও সেই মানে নায়িকা নায়িকা ভাব লাগছে, ঠিক আছে, নায়িকা নায়িকা লাগছে আমাকে। রেখে দিই, খুলে রেখে দিই, নাহলে আবার অসুবিধা হয়ে যাবে, তোমাদের তো আবার সহ্য হবে না, বলবে দেখো পাগলামি, মানে আবার পাগলামি শুরু করে দিয়েছে, ঠিক আছে। তোমাদের পাগলামি বৌদি, ঠিক আছে, তোমাদের পাগলামি বৌদি আবার পাগলা পাগলা শুরু করে দিয়েছে। তোমাদের তো মানে কমেন্ট দেখতে দেখতে আমি পুরো পাগল হয়ে যাই, এত কমেন্ট, এত কমেন্ট, বৌদি বৌদি বৌদি, এত কমেন্ট, পুরো পাগলা পাগলা ভিডিও, ঠিক আছে। দেখবে আর কি বলতো হাসবে, এত পাগলা পাগলা ভিডিও, ঠিক আছে। চোখে একটুখানি আবার কাজল করে নিয়েছি, চোখটা তো খুব সুন্দর, একদম অমায়িক দেখতে, এত সুন্দর চোখ, আর মানে কি বলবো, আজ একটুখানি চোখে সেজে নিয়েছি তো, ও হুম যা আর কি বলবো, যা স্নান করিনি তো বগলে যা ঘামের গন্ধ হয়েছে, ওরে বাবা সেই স্বাদ, বগলের ঘামের গন্ধ সেই স্বাদ মনে হচ্ছে, ঠিক আছে। দেখো বগলের ঘামের গন্ধ যা স্বাদ, সেই স্বাদে কিন্তু ও বাবা সেই স্বাদ গো বন্ধু।
হুম, আমাকে রিকোয়েস্ট করেছে বৌদি তোমারও মানে সেই স্বাদের একটা ভিডিও অবশ্যই তোমরা তোমরা দেখ আমাকে আমাদেরকে দেখাবে। তা বলছি ঠিক আছে, সেই স্বাদের ভিডিও তোমাদেরকে আগে দেখাবো আমি, ঠিক আছে। এই দেখো আমার একটা চুড়ি আমি একটু হাতে পরে নিই, কি সুন্দর লাগবে। শুধু এই একটা চুড়ি হাতে আছে তো, আর একটা পরে নিই। দেখো এটা হচ্ছে পরে নিলাম, এবার হচ্ছে এই হাতে এইটা পরে দেবো। দেখো এই হাতে পরে নিলাম এইটা। এবার কি হচ্ছে আমার দুই হাতে চুড়ি হয়ে গেল, কি সুন্দর দেখতে পাচ্ছ, একদম সুন্দর ফাটাফাটি চুড়ি হয়ে গেল আমার, দেখতে একদম ফাটাফাটি লাগছে ও বাবা, তাই না? চুলগুলো একটু খালি ভালো করে যদি বেঁধে দিই তাহলে আর একটুখানি ভালো লাগবে। বাঁধবো দেখি কী দিয়ে বাঁধবো সেটা আমি খুঁজে পাইনি কি দেখি, তাহলে সেটা দিয়ে বেঁধে ফেলবো। কিন্তু চুল তো কাটা আমার হবে না মনে হচ্ছে, চুল কাটবো না, চুলটাকে আমি হাঁচড়ে হাঁচড়ে রেখে দেবো। এখানে গার্ডার দিয়ে বাঁধা যাবে দেখি তো, গার্ডার আছে নাকি আমি দেখি, যদি পারি তাহলে গার্ডার দিয়ে বেঁধে রাখি, ঠিক আছে। আছে অনেক গার্ডার আছে আমার, এই কালো গার্ডারের মতো বাঁধার মতো হয়েছে নাকি কে জানি, দেখি তো এটা দিয়ে বাঁধা যায় নাকি। যাবে বাঁধা? এটাতে যাবে না, এটাতে এখন এখনও সেই বাঁধার মতো হয়নি, এটা দিয়ে মনে হয় বাঁধা যাবে। দেখি দেখি তোমরা আবার দেখে আবার কেউ হেসে ফেলো না কিন্তু, ঠিক আছে। আমি বগলের চুল আবার গার্ডার দিয়ে বাঁধ বাঁধছি তো, তোমরা আবার কেউ দেখে হেসো না কিন্তু যে বৌদি কি করে, ঠিক আছে। দেখি এটা দিয়ে বাঁধা যাচ্ছে না, একমাত্র এটা দিয়ে রাখা যাবে। দেখি এটা দিয়ে রাখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? এটা দিয়ে রেখেছি বগলে একবারে, এই ক্লিপ দিয়ে থাকলাম, এভাবে থাকি তাই না? এভাবে থাকলে অসুবিধা হবে না আমার, বড় না ব্যথা লাগবে তাহলে খুলে দিই, ব্যথা হয়ে যাবে ওখানে, এভাবে দিলে ব্যথা লাগবে, তাহলে আমি ওখানে দেবো না, ওখানে দিলে আমার হচ্ছে প্রবলেম হয়ে যাবে, প্রচণ্ড প্রবলেম হয়ে যাবে, ঠিক আছে। ওখানে আর দেওয়া যাবে না, ঠিক আছে। তাহলে কেচি দেওয়া আর কাটতে পারলাম না, তোমরা হচ্ছে কেচি আর নাপিত, বৌদি আজকে কী সাজলো, নাপিত সেজে গেল, ঠিক আছে। কেচি নিয়েছে, এরকম করে কেচি দিয়ে কেটে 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 কেচি নিয়েছে, আর হচ্ছে কি নিয়েছে, চিরুনি নিয়েছে, নাপিত, ঠিক আছে। চুল কাটার নাপিত আজকে বৌদি, তোমাদের বৌদি আজকে চুল কাটার নাপিত, ঠিক আছে। কেচি দিয়ে চুল কাটবে, আর হচ্ছে কি করবে, চুল কাটার নাপিত। কে কে চুল কাটবে? আচ্ছা আমি তো কাটতে পারলাম না, আমি একটা কাটার জন্য একটা জোন রেখে দেবো, ঠিক আছে। কে কে আমার জোন হবে, আমার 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 হচ্ছে চুল কাটার জন্য জোন কে কে হবে সে অবশ্যই কমেন্ট করে বলবে, যার যার ভালো লাগবে সে সে কমেন্ট করে বলবে যে বৌদি আমি তোমার চুল কেটে দেবো, আমি তোমার চুল কেটে দেবো, কমেন্ট করবে অবশ্যই, বেশি বেশি করে কমেন্ট করবে, ঠিক আছে। তাও আবার কি ওগুলো চুল কাটার আমার লোক লাগবে, ঠিক আছে, একদম মানে। তাহলে তোমরা যদি কেউ হাসতে হাসতে পুরো পাগলা হয়ে যাব, ঠিক আছে? আমি হাসবো, আমার সঙ্গে সঙ্গে তোমরাও হাসবে, বেশি করে বেশি করে হাসবে, ঠিক আছে? তাহলে কেমন, ও বাবা কি সুন্দর লাগছে আজকে, একদম একদম হচ্ছে কি বলতো সুন্দরী। রাগ করো যেও না আমাকে ছেড়ে তুমি চলে যেও না, তুমি চলে গেলে আমি একা কি করে হবে না, সুন্দরী রাগ করে যেও না, ঠিক আছে? সুন্দর একটা গান গেলাম, দেখো কি সুন্দর, এরকম গান আছে তোমরাও গাইতে পারো না, আমি যেরকম গান গাইতে পারি। আজকে আমাদের ঘরে কারেন্ট নেই, ঠিক আছে? আমার ভিডিও করতে খুব প্রবলেম হচ্ছে, তাও তাও তোমাদের তোমাদের রিকোয়েস্টের ভিডিও কী করলাম, চুল কাটলাম কেচি দিয়ে, কেচি দিয়ে চুল কেটে একদম ফাটিয়ে ফেললাম, ঠিক আছে? আর নাপিত সেজে গেলাম। আর তোমাদের বৌদি আজকে নাপিত, ঠিক আছে? তোমরা কমেন্ট করবে বেশি করে, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে, লাইক করবে, আর বেশি বেশি করে কমেন্ট করবে, বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবে। তোমাদের অনেক অনেক তোমাদের ভালোবাসা, একদম বুক ভরা ভালোবাসা তোমাদের প্রতি, ঠিক আছে? সবাইকে টাটা, বাই বাই।